হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আরেকটি সেলস আপডেট নিয়ে হাজির হয়েছি। তো যে chocolate বক্সটি দেখছেন এটি হচ্ছে chocolate ম্যাজিক বক্স। যে আপুটি অর্ডার করেছিল তার বয়ফ্রেন্ড রাগ করেছে বলে তিনি রাগ ভাঙানোর জন্য অর্ডার করেছিল। আপনারাও কিন্তু আপনাদের প্রিয় মানুষের জন্য এভাবে সুন্দর করে আপনারা করে নিতে পারেন। এটি দেখছেন, এটি চার লেয়ার বিশিষ্ট একটি chocolate ম্যাজিক বক্স। তো আপনার রিকমেন্ড অনুযায়ী কিন্তু আমরা লেয়ারগুলো করে থাকব, যেমনটি আমাদের দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার, পাঁচ লেয়ার হচ্ছে আপনার রিকমেন্ড অনুযায়ী আমরা chocolate বক্সগুলো করে থাকি। এটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। তো আপনারা যারা chocolate অর্ডার করতে চাচ্ছেন কিন্তু নির্দিষ্ট বা বিশ্বস্ত কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি করে থাকি। প্রতিদিন নতুন নতুন chocolate এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।